বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের, যে মহান আল্লাহ পাক আমার আদি পিতা হযরত আদম শফিউল্লাহকে প্রথম রূপে সৃজন করে তার স্বীয় আত্মা থেকে ফুৎকারে রূহ প্রদান করেছিলেন। আজ অনাদিকাল পরে সেই পিতার আকৃতি সুরাত, সেই পিতার জীবন পেয়ে আজ আমিও এই মানব জীবনে এসে দাঁড়িয়েছি। তাই পিতা যেরকম বলেছিল আলহামদুলিল্লাহ, আমিও আলহামদুলিল্লাহ বলে সে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। কেননা এই মানব জীবন অত্যন্ত ভাগ্যের বিষয়। লক্ষ কোটি দরুদ ও সালাম সেই রাসূলের উপর, যে রাসূল সমস্ত সৃষ্টিকে তার গর্ভে ধারণ করে এবং আমাকেও তার গর্ভে ধারণ করে এই পূর্ণ মানব অস্তিত্ব দান করে এই পৃথিবীতে মুক্তির জন্য নামিয়ে দিয়েছেন। বিশ্বের সকল মানব জাতিকেই আমার আন্তরিক সালাম এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি রিপন আহমেদ এই পৃথিবীর মানুষকে দ্বীনি ধর্মের দাওয়াত দেওয়ার জন্য ইউটিউবের মাধ্যমে আহ্বান করছি। আজ প্রচলিত যে এই মানব জীবন শেষ হওয়ার পরে এই মানুষের একটি শাস্তির স্থান বা এই মানুষ মরার পরে সেই সাজাপ্রাপ্ত স্থানে যদি যায় তাহলে সেই জায়গাটা কোথায় বা কিভাবে এই মানুষের দোজখ হয় বা শাস্তি হয়, হিন্দুদের ভাষায় যাকে নরক বলা হয়। আল্লাহর সৃষ্টির জগতের যা কিছু আছে তাহাই এই পৃথিবীতে এই ধরাধামে প্রকাশ করে দেওয়া আছে। এই মানুষের শাস্তি এবং অনন্তকালের জন্য শাস্তি, সেটা কিভাবে হয়? এখানে দুটি ভাগ রয়েছে। একটি হলো এই মানুষের শাস্তি, অপরটি হলো অনন্তকালের জন্য। তাহলে অনন্তকালের জন্য যখন শাস্তি হবে তাহলে সেটা আমাকে বুঝতে হবে যে অনন্তকাল আমি যদি এই মানুষ রূপেই থাকি তাহলে আমার শাস্তি কে দিবে?
ছোট্ট একটা উদাহরণ, ধরেন আমি এই পৃথিবীতে মানব জীবনে আছি। এই জীবনটা হলো আল্লাহ পাকের সৃষ্টির জগতে সর্বশ্রেষ্ঠ জীবন। এই মানুষের মতো জ্ঞান, মানুষের মতো পবিত্রতা, মানুষের মতো বুদ্ধি, আকেল, এগুলো অন্য কোনো সৃষ্টির নেই। সমস্ত সৃষ্টিকেই এই মানুষ ব্যবহার করতে পারে, কিন্তু এই মানুষকে কেউ ব্যবহার করতে পারে না। এই মানুষ সবাইকে ধরে ধরে খাইতে পারে, ভক্ষণ করতে পারে, নিজের প্রয়োজনে যা খুশি তাই করতে পারে, কিন্তু এই মানুষকে চাইলে অন্য সৃষ্টিরা তা কখনোই করতে পারে না। মানুষ ছোট্ট একটি প্রাণী, মানুষের থেকে অনেক শক্তিশালী বড় বডি সে প্রাণীগুলো আছে, তাদেরকেও এই মানুষ ব্যবহার করে তাদের জ্ঞানের জোরে, বুদ্ধির জোরে, তাদের জীবনী শক্তির জ্ঞানে। আর এই সৃষ্টিদেরকে তাকিয়ে দেখেন, এই সৃষ্টিরা, এটি একটি আলাদা একটা টেজ। এই টেজটা অনন্তকালের জন্য একটি টেজ, আর এই মানব জীবনটা কিন্তু ক্ষণস্থায়ী। এই মানব জীবনে শাস্তি হয় কিভাবে? যখন আমি এই মানব জীবনে আছি, আপনি এই মানব জীবনে আছেন, তখন যদি দেখেন আমাদের এই দৈহিক কোনো অসুস্থতা হয়, বড় ধরনের রোগ হয়, তখন কিন্তু আমরা সেই সাজা ভোগ করি। মানব জীবনের যে সাজা সেটা কিন্তু ভোগ করি। কারণ আমার ভিতরে যতক্ষণ জীবন আছে, প্রাণ আছে, এই ঘরের ভিতরে এই বডি সহকারে যতক্ষণ আমি আছি ততক্ষণ পর্যন্ত আমি সেই সাজা ভোগ করতে থাকিব। যখন আমার এই বডির থেকে, খাঁচা থেকে প্রাণ পাখি বের হয়ে যাবে, তখন আমার এই বডিকে টুকরো টুকরো করে কাটলে, জ্বালালে, পোড়ালে তখন আমার কিছুই হবে না। মূল বিষয়টা হলো যে আমার যে প্রাণ শক্তি, সে প্রাণ শক্তিকে রেখে আমাকে আমার এই ভাণ্ডকে সাজা দেওয়া যেতে পারে। কিন্তু এই প্রাণ শক্তি যখন আলাদা হয়ে যায়, সে প্রাণ শক্তি বা আত্মা শক্তিকে কখনোই কোনো সাজার ভিতরে আনা যায় না। কেননা আপনারা বাস্তবে একটি জিনিস দেখেন, যাকে দেখাই যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, তাকে কিভাবে সাজা দিবেন? ছোট্ট একটা উদাহরণ। কিন্তু এখানে যে আল কোরআন বলেছে স্থায়ী জাহান্নাম বা দোজখ আর স্থায়ী জান্নাত, স্থায়ী দোজখ হলো এই যে পৃথিবীতে যত প্রকার সৃষ্টি আছে, এই সৃষ্টিদের জীবন, তাদেরও কিন্তু জীবন আছে, কিন্তু তাদের জীবনটা হলো নরকের জীবন, দোজখের জীবন। ইচ্ছা করলেই একটি গাছকে দা দিয়ে কাটছি, সেটাকে শুকিয়ে পোড়াচ্ছি, সেটার কিন্তু একটা জীবন ছিল। একটি মাছ তাকে টুকরো টুকরো করে কেটে ধুয়ে মশলা দিয়ে মাখিয়ে সিদ্ধ করে আগুনে পুড়িয়ে জ্বালিয়ে খাচ্ছি, চিবিয়ে চিবিয়ে খাচ্ছি। এবার একটা গরু এত বড় একটা প্রাণী, সে গরুকে মানুষ খাচ্ছে, ছাগলকে খাচ্ছে, বৃক্ষলতা গাছপালা যত কিছু আছে তাদেরকে মানুষ খাচ্ছে। তাদের কি জীবন ছিল না? তারা কি আযাব পাচ্ছে না? এটাই হলো অনন্তকালের সেই টেজ। এখান থেকেই এই মানব জীবনে তাদেরকে আনা হয় মুক্তির জন্য। আর সে মানব জীবনে যদি মুক্তি না নিতে পারে, তাহলে তাকে আবার সেই সৃষ্টির জীবনে নিক্ষেপ করা হবে, ফিরে যেতে হবে সেখানে। আর সেখানে ফিরে গেলেই তাকে অনন্তকালের জন্য সেই জীবনে সাজা ভোগ করতে হবে, ওখানে থাকতে হবে। কারণ পরীক্ষার জীবন একবারই তাকে দেওয়া হয়। ইসলাম ধর্ম অনুযায়ী, ইসলাম ধর্মের যে মহান যে গ্রন্থ আছে আল কোরআন, সেটা অনুযায়ী এই মানব জীবন একবারই হয়। তাহলে মানব জীবনের শাস্তি, যখন আমরা অসুস্থ হই, সেটা যে কোনো অসুখ হতে পারে, সেটাও আমাদের শাস্তি। কারো কম হয়, কারো বেশি হয়, কারো দুরারোগ্য ব্যাধি হলে বেশি শাস্তি ভোগ করে। তাই মানব জীবনের সুস্থতার জন্য আমাদের স্বীয় অন্তরের কাছে, আল্লাহর কাছে আরজি বা প্রার্থনা করা, এটাও অত্যন্ত জরুরি। আমরা যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, এটা আল্লাহ পাকের বড় একটি নিয়ামত, যদি আল্লাহ আমাকে সুস্থ রাখে। আর এই মানব জীবনে থেকে যদি আমি সেই দোজখ ভোগ করি, তাহলে এটা অত্যন্ত কষ্টদায়ক। আর এই জীবন ত্যাগ করার পরে যদি আমি এই জীবনকে নিজের না করে নিতে পারি, অনন্তকালের জন্য যদি চেতনা না আনতে পারি, কায়েম করতে না পারি, তাহলে কি হবে? আমাকে আবার সেই সৃষ্টির জীবনেই ফিরে যেতে হবে। কারণ ওখান থেকেই কিন্তু এই মানুষের উৎপত্তি হয়। এই প্রকৃতিতেই আবার ফিরে যখন যাব, তখন আমাকে অবশ্যই অনন্তকালের জন্য সেই প্রকৃতির জীবনে যে শাস্তি আছে, সেই জীবনের শাস্তিগুলো আমাকে ভোগ করতে হবে। এটাই মহাসত্য।
অবশ্যই এই মানুষকে যে ভয়ভীতি দেখানো হয়েছে, দোজখ, কঠিন শাস্তি, সে হাসরের ময়দান, সে হাসরের ময়দান এই মানব জীবন। যখন একটি মানুষ এই মানব জীবনে এসে পৌঁছায়, মাতৃগর্ভেতে যখন এখানে এসে দাঁড়ায়, তখনই তাকে হাসরের ময়দানে দাঁড়া করানো হলো। কিন্তু এই মানুষের যে মন, দৈহিক যে গুণাবলী, সেটা হলো এই মানুষ নির্ধারিত সেই জীবন নিয়ে এই মানব জীবন কাটায় না। সে মানব জীবন কাটায় আগুন, পানি, বাতাস, মাটি, এই যে চার চিজের ভিতরে যে সকল সৃষ্টিরা আছে বা এই চার চিজের মূল জীবন দ্বারা তারা এই নিজের মানব জীবনকে পরিচালিত করে। তাদের ভিতরে যে মূল পবিত্র একটি আত্মা আছে, প্রশান্ত আত্মা আছে, যেটাকে মোতমাইনা বলা হয় আল কোরআনিক ভাষায়, সেই পবিত্র আত্মার দ্বারা এই জীবনকে তারা পরিচালিত করে না। তাদের যে মন আছে, চলার যে একটি গতি আছে, সেই মনটা দুনিয়াগত ভাবনা দিক নিয়ে এদেরকে পরিচালিত করে। কামনা, বাসনা, লোভ, লালসা, দুনিয়াতে কিভাবে ভালো থাকবো, একটি ক্ষণস্থায়ী জীবনে কিভাবে ভালো থাকবো, তাদেরকে সেই জায়গায় নিজেকে, নিজের মনকে পরিচালিত করে। তাহলে মন শুধু ঘোড়ার মতো দৌড়াতে থাকে এই জীবনের উপরে। এইভাবে দৌড়াতে দৌড়াতে তার একটি নির্দিষ্ট সময় আছে, যেটাকে আবে হায়াত বলা হয়েছে, যেটাকে আল্লাহ পাক দিন বলা হয়েছে। সেই জন্য অনেক গানে বলা হয়েছে, তোমার বেলা যখন ফুরিয়ে যাবে তখন তুমি বুঝবা। তাই এই মনটা চলার যে গতিটা, সে এই মানুষকে বুঝতে দেয় না। এভাবে মানব জীবন কাটাইতে কাটাইতে তার বেলা শেষ হয়ে যায়। যখন বেলা শেষ হয়ে যায়, যখন অন্ধকার চলে আসবে, সূর্য অস্তে যাবে, তখন তার হুঁশে আসে, হায় রে কি করলাম, এতদিন আমি এই মানব জীবন পেলাম, কিন্তু আমি নিজেকে মুক্ত করতে পারলাম না, নিজেকে আমি মুক্ত করতে পারলাম না। দুর্ভাগ্য সেই সমস্ত মানুষদের যারা এই মানব জীবনটাকে হারিয়ে ফেলল। দুর্ভাগ্য তাদের, এই মানব জীবন থেকে মুক্তি নিতে পারলো না। সেই তো ভাগ্যবান যে এই মানব জীবন থেকে নিজেকে মুক্ত করেছে একটি জীবনের উপরে, অনন্তকালের জন্য সেই জীবনটা তার হয়ে গেছে। আর এটা দিনী যুগ, এটা সর্বশ্রেষ্ঠ জীবনের কায়েম করার যুগ, মানব হওয়ার যুগ, মানব ধর্মের যুগ এটা। এই যুগে যেমন মানুষের ইমানকে ধরে রাখা অত্যন্ত কঠিন, তেমনি তার জন্য ফল অত্যন্ত সুন্দর। কারণ মানব হওয়ার ধর্ম নিয়ে পৃথিবীতে আমার মুর্শিদ অবতার করেছিলেন, আর সেই মুর্শিদের অবর্তমানে তার প্রতিনিধি সেই মুর্শিদের অবর্তমানে তার প্রতিনিধি হিসাবে আমরা কাজ করে চলছি। এই মানুষ যদি সেই আদম জাতের হেদায়েত নিতে চায়, অনন্তকালের জন্য যদি মানুষ হতে চায়, তাহলে তাদেরকে সেই ধর্ম দিতে আহ্বান করে যাচ্ছি এবং প্রস্তুত রয়েছি। তাই পৃথিবীর মানব জাতি, জান্নাত হলো এই মানব জীবন। যারা বোঝে না মানব জীবনে থেকে যারা জান্নাত খোঁজে, এরা হলো বেকুব, অন্ধ, চোখ থাকতে অন্ধ, জীবন থাকতে মরা। সেই সমস্ত মানুষ যারা মুক্তি নিতে পারবে না, অনন্তকালের জন্য আবার সেই সৃষ্টিতে প্রকৃতিতে ফিরে যেতে হবে। কখনোই তারা আর এই মানব জীবনে উঠে আসতে পারবে না। এটা মহাসত্য কথা। আর যারা এই জীবন থেকে মানব জীবন কায়েম করে নিল, তারা অনন্তকালের জন্য জান্নাতি হলো। কারণ জান্নাতের মূল দেবতা হলো এই মানব। এই মানবই সকল সুখ শান্তি ভোগ করে, সৃষ্টিরা কখনো সুখ শান্তি ভোগ করে না। তাই পৃথিবীর মানব জাতি, আপনারা বুঝতে পারলেন যে দোজখটা কোথায়, কোথায় সেই নরক। এই এখানেই সেই টেজ, এই পৃথিবীটাই সেই টেজ, এখানেই সেই নরক, দোজখ বলেন, জান্নাত বলেন, এখানেই সবকিছু। এটাই মহাসত্য। জ্ঞানে আনেন আপনারা, অনুধাবনে আনেন, বুঝে আনেন। আর এটা নিজস্ব জীবন ছাড়া এটা বোঝা যায় না, অনুধাবনে আনা যায় না। মহাসত্য বাণী আপনাদের মাঝে ছড়িয়ে দিচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য এখানে সমাপ্তি করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।